আসসালামু আলাইকুম, it's me Hasan Chowdhury. Hello everyone, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো। ভিডিওটা হচ্ছে আমাদের চন্দ্রগঞ্জ দেওয়ান শাহ দিঘির পাড়ে মেলা নিয়ে। ভিডিও অনেক ইন্টারেস্ট হতে চলেছে, তো আর বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যায়।
De fita, ela não sai da minha cabeça, tá cabeçada na pica, eita novinha delícia, ela tá de marquinha de fita.
Hello everyone, I am back. তো গাইস, আমরা এখন যাইতেছিলাম মেলার ভিতরের দিকটা, আর গাইস মেলা এখনো শুরু হয় নাই, জাস্ট বসতেছিল। তো হয়েছে কি, কম মেলার কমিটিগণ আরো যারা যারা আছেন এইখানের দায়িত্ববান, তারা মাঝখান দিয়ে বলছে যে মেলা হবে না। দেন তাদেরকে টাকা পরিপূর্ণভাবে দেওয়া হয় নাই, যার কারণে তারা মেলা অফ করে দিতে চাইছিল। যেহেতু এখানে প্রত্যেক বছরই মেলা হয়, আমি ছোটবেলা থেকেই এইখানে দেখতেছি মেলা হইতেছে, আর এই বছর যে মেলা বন্ধ হবে এমন তো কোনো কথা নাই, আর মেলা বন্ধ করতে পারবেও না। তো গাইস লাস্ট ম্যাচ সবকিছু ফাইনাল হলো, তো মেলা বসার সিদ্ধান্ত হলো, দেন ওদেরকে টাকা টুকা সবকিছু ক্লিয়ার করা হলো। তো এখন হয়েছে কি, মেলায় এই সময় আপনার জমজমাট থাকে, অর্থাৎ এই সময় মেলার মাঝখান থাকে। তো তো হয়েছে কি, সব লোকজন আসছিল, সব দোকানপাট আসছিল, কিন্তু এনারা মানা করছে। যখন ওনাদেরকে টাকা পরিপূর্ণ দেওয়া হয় নাই, ওনারা টাকা বেশি চাইতেছে, তাই ব্যবসায়ীরা চলে গেছে রাগ করে। ওনারা যে টাকা চাইতেছে সেই টাকা ব্যবসায়ীরা বলতেছে আমরা লাভ যেটা হবে সেটাই তো ওনারা চাইতেছে, তো আমরা ব্যবসা করে লাভ কি, এই কারণে ব্যবসায়ীরা অনেকে চলে গেছে। তো দেন এনারা কমিটিরা টাকা কমাইছে, কমানোর পরে সবাই আবার ব্যাক করছে, কিন্তু অনেকে ব্যাক করেন, যার কারণে মেলাটা এখনো মানুষও হয় নাই, দেন এখনো সবকিছু ঠিক মতো হয় না। তো আমি যাইতেছিলাম জাদু খেলা এমনকি হুন্ডা সার্কেল আর হচ্ছে গিয়ে নাগরদোলাই এইদিকে, এইখান দিয়ে ভাই প্রত্যেক বছর এই সময় ভাই মানে যাওয়াই জানা, এত জাম থাকে, আর এখন পুরো ক্লিয়ার। তো দেন হুন্ডা খেলায় দিকে তাকাইলাম, দেখলাম হুন্ডা খেলায় কিছু লোকজন আছে দেখতাছে, আর জাদু খেলায় তেমন মানুষ নাই, বাট এখানে আবার নৌকা খেলাও আছে। এই জায়গায় ভাই সব দোকানপাট থাকতো, এই জায়গায় কোনো খালি থাকার কোনো অপশন নাই। আর মেলায় যে জুয়া খেলা হইব না, এটা তো মেলার মানে হয় না, তাহলে তো মেলা হয়। ভাই আমি এক অনেক বছর আগে ভাই জুয়া খেলা, আমার সব টাকা আমি লস করে দিই ভাই। সেই দিনটা আমি সারা দিন উপায় ছিলাম। লাস্ট ম্যাচ আমার খালতো ভাই ছিল আমার পাশে, দেন ও আমার খাওয়াইছে দাওয়াইছে সবকিছু ম্যানেজ করছে। ভাই আমি কিন্তু ভয়ে বাড়ির যাইতেছি না, কারণ বাড়ির তো গেলে আম্মা তো দিব আমারে আগে তবরক, তারপরে গিয়া বাকি। তো ভাই সেই থেকে আমি তওবা করছি, আর জীবনে মেলাতে আইসা জুয়া খেলবো। সেই থেকে আজ পর্যন্ত ভাই চার পাঁচ বছর হয়ে গেছে আমি মেলায় আইসা জুয়া খেললে এত টাকা লস দিই নাই। দেন হচ্ছে কি এখানে নাগরদোলায় দিয়েছে নৌকার ভিতরে, তো আমরা নৌকায় খেলাটা যাইতেছিলাম। দেন আমার ফ্রেন্ড সার্কেল কিছু মিলে আমরা কথা বলতেছিলাম অন্য একটা আইটেম নিয়ে বা অন্য একটা ইয়ে নিয়ে। তো হচ্ছে কি এখানে আমরা গেছিলাম, ওর একটা ফ্রেন্ড আসছিল, ওর সাথে দেখা করছে। তো আমরা এখানে কিছুক্ষণ কথাবার্তা বলতে এমনকি ওই নৌকাটা চালানোর জন্য ওয়েট করতেছিলাম, কারণ নৌকাটা চালাইলে অনেক সুন্দর লাগে। দেন নৌকার ভিতরে এত মানুষ নাই, আর হচ্ছে গিয়ে আমরা ওখানে ভিতরের দিকেও যাই নাই, এখানে দাঁড়াইছিলাম কারণ আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল অন্যদিকে গেছে আর ওরা সবাই আসবে। তো আসার পরে আমরা ভিতর সাইডটা যাব, তো ভিতর সাইডটা যাই। তো গাইজ দেখতে দেখতে নৌকাটা ছাইরাই দিচ্ছে। তো নৌকাটা ছাড়ার জন্য অপেক্ষায় ছিলাম। তো গাইজ নৌকাটা ছাইরা দিছে, আর সেরকম মজা লাগতেছে বলতে উঠলে আরো মজা লাগতো, বাট আমাদের এক ফকিন্নির ফোলার কাছেও টাকা নাই, অর্থাৎ সব ফোলায় আমরা সবাই এলাম ফকিন্নি, একবার পকেটেও টাকা নাই। তাই আমরা শুধু দেখতে আসি, দেখিয়া মজা নিতে আসি, কিন্তু উঠা আমাদের জন্য হারাম বলতে গেলে এখন, কিন্তু পরে কিন্তু ঠিকই উঠতে পারবো। দেন হচ্ছে গিয়ে ভাই এরা হচ্ছে বন্ধুদের খোঁজ খবর তো আপনারা জানেনই, মানে আমরা পাশে থাকলে ওদের কেউ নাই, মানে ওদের পকেটে একটা টাকাও নাই, আর যদি গার্লফ্রেন্ড ভাই থাকে রে। তো দেন গাইস এখানে আমরা কিছুক্ষণ ঘুরে ফিরে করার পরে গেছিলাম জাদু খেলা টাদু খেলা এগুলো দিয়ে দেখতে। তো দেখা শেষে ভাই এইটুকু ছিল, এখানে আরো দোকানপাট ছিল, বাট দোকানপাট গুলো চলে গেছে, আবার কিছুদিন পর আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে থাকলে অবশ্যই লাইক ফলো শেয়ার, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব দুটোই করবেন যদি দুই দিক থেকে দেখে থাকেন। আর যদি এই দুইটাই করতে না মন চায় একটা লাইক হলেও দিবেন, কারণ একটা লাইক তো পাওয়ার যোগ্য হতে পারি না। প্লিজ ভাই এমন করে না, একটা লাইক দিয়ে। তো আর কি বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।